সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখানে আমরা সর্বশেষ ভূরাজনৈতিক ঘটনাগুলো নিয়ে গভীরভাবে আলোচনা করি, তথ্য, বিশ্লেষণ এবং সমালোচনামূলক দৃষ্টিকোণ নিয়ে। আমি Dr Subrata Halder এবং আজ আমরা আলোচনা করব একটি বিশাল ভূরাজনৈতিক পরিবর্তন নিয়ে, যা ভারতকে চালকের আসনে বসিয়েছে। ইরানের অপ্রত্যাশিত চিঠি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের গতি প্রকৃতি পাল্টে দিয়েছে, আর ভারত এখন মূল খেলোয়াড় হিসেবে উঠে এসেছে। তাহলে কি ঘটছে? আসুন একে একে বিশ্লেষণ করি। শেষ পর্যন্ত থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজান। শুরু করা যাক বড় খবর দিয়ে। ইরান ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের সময় ভারতের সমর্থনের জন্য প্রকাশ্যে ধন্যবাদ জানিয়েছে। bn.mtnews24.com এবং আজতকের রিপোর্ট অনুসারে ভারতের ইরানি দূতাবাস এক্সে একটি বিবৃতি জারি করে ভারতের জনগণ, রাজনৈতিক দল, এনজিও, ধর্মীয় নেতা এবং মিডিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, যারা ইরানের কঠিন সময়ে তাদের পাশে দাঁড়িয়েছে। তারা এই সমর্থনকে ন্যায় বিচার, আইন এবং বিশ্ব শান্তির প্রতিফলন বলেছে। এটা শুধু একটা সৌজন্যমূলক ধন্যবাদ নয়, এটা একটা কূটনৈতিক সংকেত। কেন এটা গুরুত্বপূর্ণ? ইরান ভারতের সঙ্গে তার গভীর সাংস্কৃতিক এবং ঐতিহাসিক সম্পর্ককে তুলে ধরছে, নতুন দিল্লিকে মধ্যপ্রাচ্যে একটি নৈতিক এবং ভূরাজনৈতিক মিত্র হিসেবে প্রতিষ্ঠিত করছে। এটা বড় ব্যাপার, কারণ ভারত ইসরায়েল এবং ইরান উভয়ের সঙ্গেই সম্পর্ক বজায় রেখেছে। ইরানের এই প্রকাশ্য স্বীকৃতি ভারতকে একটি অনন্য প্রান্ত দিচ্ছে, যা দেখাচ্ছে যে ভারত একটি অস্থির অঞ্চলে গতি প্রকৃতির উপর প্রভাব ফেলতে পারে। এই চিঠি ভারতের ক্রমবর্ধমান নরম শক্তি এবং কূটনৈতিক প্রভাবের একটি সূক্ষ্ম ইঙ্গিত। এবার আসা যাক ট্রাম্পের ভূমিকায়। রয়টার্স এবং টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ট্রাম্প ইসরায়েল এবং ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি ঘটিয়েছেন, যখন মার্কিন ও ইসরায়েলি হামলা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করেছিল। ট্রাম্প এটাকে বিশাল বিজয় বলে দাবি করেছেন, বলেছেন ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। সিএনএনে ফাঁস হওয়া পেন্টাগনের একটি রিপোর্ট বলছে ক্ষতি খুবই সামান্য, হয়তো ইরানকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে। এই দ্বন্দ্ব ট্রাম্পের বিরুদ্ধে বিতর্ক তৈরি করেছে। এমনকি তিনি মিডিয়াকে তার সাফল্যকে ছোট করে দেখানোর জন্য সমালোচনাও করেছেন। এখানে ভারতের অবস্থান কি? ভারতের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত সুকৌশলী। হিন্দুস্তান টাইমস এবং নবভারত টাইমসের রিপোর্ট অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে বলেছে, তারা রাতভর সংঘাত পর্যবেক্ষণ করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারত কোনো পক্ষ নেয়নি, বরং কূটনীতিকে সমাধান হিসেবে জোর দিয়েছে। দ্য প্রিন্টের মতে এই নীরবতা ছিল কৌশলগত।
নিরপেক্ষ থেকে ভারত ট্রাম্পের ঝুঁকিপূর্ণ পদক্ষেপে জড়িয়ে পড়া এড়িয়েছে এবং কূটনীতিক স্থান অর্জন করেছে। মোদির এই সংযম ভারতকে একটি যুক্তিবাদী কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা ট্রাম্পের আক্রমণাত্মক অবস্থানের বিপরীতে। তাহলে ইরানের চিঠি এবং ট্রাম্পের সিদ্ধান্ত কিভাবে ভারতের জন্য ভূ রাজনৈতিক সমীকরণ উল্টে দিল? আসুন বড় ছবিটা দেখি। প্রথমত, ইরানের কৃতজ্ঞতা বিশ্বকে সংকেত দিচ্ছে যে ভারত মধ্যপ্রাচ্যে একটি বিশ্বস্ত অংশীদার। ভারত তার ৮০%-এরও বেশি তেল আমদানি করে, আর মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা অপরিহার্য। ইরানের প্রকাশ্য সমর্থন ভারতকে নিশ্চিত করছে যে আঞ্চলিক সংলাপে নতুন দিল্লির কথার ওজন থাকবে। দ্বিতীয়ত, ট্রাম্পের যুদ্ধবিরতি এবং আগামী সপ্তাহে ইরানের সঙ্গে তার পরিকল্পিত আলোচনা বিবিসি নিউজ বাংলা এবং প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দেখায় তিনি অঞ্চলটিকে স্থিতিশীল করার চেষ্টা করছেন। কিন্তু তার ট্রুথ সোশ্যালে বুম ইরান প্যারোডি গানের ভিডিও, যেমনটি রিপোর্ট করা হয়েছে, দেখায় তিনি একটি ঝুঁকিপূর্ণ খেলা খেলছেন। ভারত নিরপেক্ষ থেকে এই বিশৃঙ্খলা এড়িয়েছে এবং সম্ভাব্য মধ্যস্থতাকারী হিসেবে উঠে এসেছে। এটা মোদির পররাষ্ট্রনীতির একটি মাস্টার স্ট্রোক, যা ভারতকে পরস্পর বিরোধী শক্তিগুলোর মধ্যে সেতু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এবার ভারতের প্রভাব নিয়ে কথা বলি। ইরানের চাবাহার বন্দরে ভারতের বিনিয়োগ মধ্য এশিয়া এবং ইউরোপের সঙ্গে যোগাযোগের জন্য একটি গেম চেঞ্জার, যা পাকিস্তানকে বাইপাস করে। ইরানের চিঠি এই অংশীদারিত্বকে আরও শক্তিশালী করছে, ভারতের এই কৌশলগত সম্পদে প্রবেশ নিশ্চিত করছে। এদিকে আজ তকের রিপোর্ট অনুযায়ী ট্রাম্পের চীনকে ইরানের তেল কেনার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত দেখায় তিনি বাজার স্থিতিশীল করতে নিষেধাজ্ঞা শিথিল করছেন। এটা পরোক্ষভাবে ভারতের জন্য উপকারী, যারা সাশ্রয়ী তেল আমদানির উপর নির্ভরশীল। এছাড়াও ভারতের নিরপেক্ষ অবস্থান ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উভয়ের কাছ থেকেই শুভেচ্ছা অর্জন করেছে। ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার জন্য ঠেলে দিলেও ভারতের কূটনীতিক চ্যানেল সব পক্ষের কাছেই খোলা আছে। এই নমনীয়তা ভারতকে শক্তি নিরাপত্তা থেকে শুরু করে চীনের প্রভাব মোকাবেলায় বিশ্বব্যাপী আলোচনায় একটি আসন দিচ্ছে। দ্য প্রিন্টের মতে, মোদির নীরবতা ভারতকে ট্রাম্পের ইরান জটিলতা থেকে দূরে রেখেছে, কিন্তু অপ্রত্যাশিত কূটনীতিক স্থানও দিয়েছে। তাহলে পরবর্তী কি? ভারত এখন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি গঠনের একটি অনন্য অবস্থানে রয়েছে। ইরানের ভরসা এবং ট্রাম্পের অপ্রত্যাশিত পদক্ষেপের মধ্যে ভারত ডিএসকালেশন এবং অর্থনৈতিক সহযোগিতার জন্য চাপ দিতে পারে। চাবাহার বন্দর আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠতে পারে এবং ভারতের নিরপেক্ষ ভূমিকা এটাকে ভবিষ্যৎ মার্কিন ইরান আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। কিন্তু ঝুঁকিও আছে। এনডিটিভি রিপোর্ট অনুযায়ী যদি যুদ্ধবিরতি ভেঙে যায়, যেমনটা উভয় পক্ষের লঙ্ঘনের খবরে ইঙ্গিত দেওয়া হয়েছে, তাহলে ভারতকে সতর্কতার সঙ্গে এগোতে হবে। আঞ্চলিক অস্থিরতা তেলের দাম বাড়িয়ে দিতে পারে, যা ভারতের অর্থনীতির উপর প্রভাব ফেলবে। এছাড়া ইসরায়েল, ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে কূটনীতিক দক্ষতা প্রয়োজন। আমার মতামত, ইরানের চিঠি এবং ভারতের কৌশলগত নীরবতা মোদীকে বিশ্বমঞ্চে নেতৃত্ব দেওয়ার একটি বিরল সুযোগ দিয়েছে। প্রশ্ন হল, ভারত কি এই মুহূর্তটির সদ্ব্যবহার করতে পারবে?
এটাই ছিল কিভাবে ইরানের চিঠি এবং ট্রাম্পের সিদ্ধান্ত ভারতকে ভূরাজনৈতিক চালকের আসনে বসিয়েছে। আপনার মতামত কি? ভারত কি এই মুহূর্তটিকে কাজে লাগিয়ে বিশ্বশক্তি হিসেবে উঠে আসতে পারবে? নিচে কমেন্টে আপনার চিন্তা শেয়ার করুন, আলোচনা করা যাক। এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি Dr Subrata Halder বিদায় নিচ্ছি। কৌতূহলী থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।